জমিত এক পালা কাম করা নাগবে, একলাই তো হবারও নাই। বেটাটা যে কোটে গেল, কি যে করং, একনা ডাকাং। এ বল্টু, বল্টু!
কি?
এ জমিত একনা কাজ আছিল, যাওয়া নাগিল হয়।
বিয়া না দিলে মুই কোনো কাজ করিবা পার না।
কালকে তো তোর বিয়ের ব্যাপারে কিছু ভাবছিলাম।
No, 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 no.
এ ঘটক, দাঁড়ান, দাঁড়ান তো, দাঁড়ান, দাঁড়ান। এ ঘটক সাহেব, মোর তো মানে বেটার বিয়া ধরা নাগিল হয়। চেংড়ি টেংড়ি কি আছে?
হ্যাঁ, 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 আছে তো, আছে, আছে। কাজ তো করি দেম। মুই হইছুং অগত। মুই কাজ করি টাকা নেম নগদ।
ও ভাই অগত, মোর বেটার কাম খান কর আগত, টাকা দেম নগদ।
সামনের শুক্রবার তৈয়ার থাকেন, যামো।
আচ্ছা, ঠিক আছে।
কি ঘটক সাহেব, ভালো আছেন? হ্যাঁ, আইসো, আইসো, বসো, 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 আইসো, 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 আইসো। ঘটক সাহেব, বসো। হ্যাঁ, হ্যাঁ। বসো, বসো, বসো।
তা হামরা তো মেয়ে দেখনো, হ্যাঁ। তা বাড়ি যাই, তা জানামো ওলা হামরা।
আচ্ছা, ঠিক আছে ঘটক সাহেব।
हाय हाय, इतना सुकून।
ঘটক মশাই, তোমরা কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, চেংড়া কায়?
এই যে, এই যে।
বাবা, তোমার নাম কি?
বান্টু।
মা, তোমার নাম কি?
হরিয়া। এক বিয়া করলে এক ছাওয়া পাওয়া যাবে মরিয়া।
আরে ঘটক সাহেব।
হ্যাঁ।
এগুলা কি, তোমরা কি চেংড়ি দেখেন লাগছেন, একটা পছন্দ হয় না?
চেংড়ি তো একটা আছে, কিন্তু বড় লোক, বড় বড় ব্যাপার কিন্তু।
আচ্ছা, যা যেটাই ব্যাপার হোক, তোমাকে দেখা লাগবে ভালো করে।
তা ঠিক আছে, কালকে দেখা করেন।
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, যাও।
ঠিক আছে।
देखा आपने लापरवाही का नतीजा।
তোমরা আজকে ভিক্ষা নাই, যাও, যাও, যাও।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो।
কই বারে?
কায় বে, তোমরা খালি মোর কামের ভেজাল করেন।
ওই একনা চেংড়ি দেখতে আসছি।
তা আগত কবার নয়।
হ্যাঁ, হ্যাঁ।
আইসো, আইসো, আইসো। আইসো।
ইয়াহু!
আরে ঘটক সাহেব, আসছেন আপনারা?
হ্যাঁ, হ্যাঁ, আসছি, আসছি।
আমার তো দুখনা মেয়ে আছে, দুখনাকে দেখাই, যেটাক পছন্দ হয় ওটাক দিয়া দেবো।
আচ্ছা, তোমরা দুইখানাকে নিয়ে আইসো।
মায়ের ঘর না আইসো তো।
ওরে বাবা!
আচ্ছা, ঘটক সাহেব, থালত কে জল দেন?
আরে বোঝেন নাই, ওই আর কি, বড় লোকের বড় বড় ব্যাপার।
ও।
হ্যাঁ।
তা দাদা নাও।
আচ্ছা।
নাস্তা করো।
তোমরাও নাও।
वाह, क्या सीन है!
আচ্ছা বিয়াই, তোমার বেটির নাম কি?
কোনটা, ছোটটা না বড়টা?
বড়টা।
ওই মেঘলা নাম।
আর ছোটটা?
কুয়াশা।
ও।
समझ रहे हो?
যাই, এমনি কি করে?
समझ रहे हो?
কোনটা, ছোটটা না বড়টা?
বড়টা।
ওই পড়ালেখা করে।
আর ছোটটা?
ওই পড়ালেখা করে।
আচ্ছা, তোমার মেয়ে কি ভাত রান্না করতে পারে?
কোনটা, ছোটটা না বড়টা?
ওই বড়টা।
পারে।
আর ওই ছোটটা?
ও পারে।
আচ্ছা ঘটক সাহেব, ওই মনে করো যে ছোটটাও যেটা করে, বড়টাও ওইটা করে, এই একই কথা বারবার কওয়ার কি দরকার?
আরে বোঝেন নাই, বড় লোকের বড় বড় ব্যাপার।
তোমরা এখন যাও তাহলে।
তা বিয়াই, চেংড়ি তো আমার পছন্দ হইল তোমার বড় মেয়ে। তাহলে তোমরা কি কন?
আমরা দেবো।
बाय बाय, टाटा, गुड बाय, गया।
হিসাবটা করি।
তা বিয়াই, আমার জন্য তো কিছু লাগবে না, বুঝলেন না? তোমার যা দেবেন তোমার বেটি। এই ধরো এখন গাড়ি দিবেন, বাপের বাড়ি আইসে নাকবে, আসবেন না, গাড়ি করি আসবে, টুপুস করি। আরে মনে করো আমার জন্য কিছু লাগবে না, এই মনে করো যে 6-7 লাখ টাকা দেবেন তোমার বেটির জন্য, বেটি জামাই খাবার নাই, এই আর কিছু গয়না দেবেন, 10 ভরি, এই এখানে গয়না দেবেন, এখানে তোমার বেটি পরি বেড়াইবে, এই আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এমার বলে কিছুই লাগবে না, এটা এখন গাড়ি, 6 লাখ টাকা। এটা ফির কেমন কথা? কিছু না লাগলে ফির 6 লাখ টাকা দিয়ে গাড়ি। আচ্ছা, দেখি।
ঘটকের সাথে কথা বলে আপনাদের জানাবো এখন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঘটক মশাই, কি বলেন? উনি তো এতগুলা চাচ্ছে।
মানে দেওয়া যায়, মাল ভালো আছে, মানে চেংড়া ভালো আছে। আর দেওয়া যায়, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে ওদেরকে জানিয়ে দেন যে বিয়া।
হ্যাঁ, কম সম করে হবে আমার, ঠিক আছে।